পায়জামা কাটিং করার পর বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো আনারকলি স্টাইলের একটি ফ্রক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? গত একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি কিভাবে একাধিক পায়জামা কাটিং করি। সেই পায়জামা কাটিং করার পর কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো দিয়ে আমি ভাবলাম একটি ফ্রক বানিয়ে ফেলি। তো এখানে আমার দুইটা পায়জামার থেকে বেঁচে যাওয়া কাপড়গুলো আমি ব্যবহার করেছি। যেহেতু এটা একটা আনারকলি ফ্রক বানাবো, তার জন্য নিচের অংশে এখানে 3 ইঞ্চি রাখছি এবং উপরের অংশে রাখবো 1.5 ইঞ্চি। এইভাবে সামনের পার্টে হচ্ছে 5টা পার্ট হবে এবং পেছনের পার্টের জন্য 5টা এরকম কলি হবে। আর এখানে প্রতিটা কলিরই আমি লম্বা নিয়ে নিচ্ছি 12.5 ইঞ্চি। তো এভাবে ফিতাটাকে ধরে দুই পাশ থেকেই এভাবে পাকা করে একটি দাগ দিয়ে নিব। এই পার্টটা যেভাবে কাটিং করেছি ঠিক একইভাবে আমি অন্য পায়জামার থেকে বেঁচে যাওয়া কাপড়টার উপরে বসিয়ে দাগ দিয়ে নিব। তো এখানে আমি লাল এবং নীল কালারের একটি কম্বিনেশন করতে চাচ্ছিলাম, তার জন্য একই মাপে নীল কালারের কাপড়গুলোকেও কেটে নিয়েছি। এখন একটি নীল কালারের পার্ট বসাবো এবং আরেকটি লাল কালারের পার্ট বসিয়ে এই বরাবর হচ্ছে সেলাই করে দিব। ঠিক একইভাবে প্রতিটা কলিকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। একটি লাল কালার হবে এবং আরেকটি নীল কালারের হবে। তো একইভাবে হচ্ছে পেছনের পার্টটাকেও আমি এভাবে সেলাই করে নিব। এখন প্রতিটা কলির মাঝ বরাবর হচ্ছে আমি এই ধরনের লেস বসিয়ে নিব। আমার কাছে এই ধরনের লেসগুলো ছিল, তার জন্য ভাবলাম এটা বসালে ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর দেখা যাবে। আপনাদের কাছে যদি এই ধরনের লেস না থাকে তাহলে কিন্তু আপনারা এই লেস লাগানোটা স্কিপও করতে পারেন। তো এখানে লেস লাগানোর পর দেখতেই পাচ্ছেন পুরো আনারকলি ড্রেসটার পুরো লুকই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে অনেকটা বেশি গর্জিয়াস দেখা যাচ্ছে। তো আমার তো নিচের পার্টটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি কাটিং করব এই ফ্রকটির উপরের পার্টটি। তার জন্য এখানে আমি এই নীল কালারের কাপড়টি নিয়ে নিয়েছি। এখানে সামনের এবং পেছনের পার্টটা আমি একসাথে কাটিং করব। তার জন্য একটি কাপড়কে মাঝ বরাবর দুই ভাঁজ করে নিয়েছি, তার মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে মোট 4 ভাঁজ করে নিয়েছি। এখন বন্ধ সাইড থেকে এভাবে আমি 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে শোল্ডারের মাপ এবং 5 ইঞ্চির নিচ থেকে এই বরাবর ধরে 5.5 ইঞ্চিতে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আর্মহোলের মাপ। এখন এভাবে লম্বা করে একটি দাগ দিয়ে নিচ্ছি, এভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন মাপ নিয়ে নিচ্ছি বডির মাপ। এখানে বডি হচ্ছে হবে আমার 28 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। আর উপরের পার্টটি লম্বা হবে হচ্ছে 12 ইঞ্চি, আর কোমর রাখবো আমি 26 ইঞ্চি। আর এখানে গলার চওড়া রাখবো হচ্ছে আমি 2.5 ইঞ্চি এবং গলার লম্বা রাখবো 3 ইঞ্চি সামনের পার্টির জন্য এবং পেছনের পার্টির জন্য। তো এভাবে দাগ দিয়ে গোল গলা হবে, তার জন্য এভাবে আমি রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখন দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কাটিং করে নিব। এখন বডির একটি পার্টের সাথে নিচের একটি পার্ট হচ্ছে আমি জয়েন দেব, তার জন্য একটি পার্টকে এভাবে রেখেছি এবং নিচের পার্টটাকে এভাবে উল্টো করে বসিয়ে এই বরাবর আমি সেলাই করে দিব। এখন আমি এই ফ্রকটির গলায় পট্টি লাগাবো, তার জন্য গলার মাপ অনুযায়ী আমি এই কাপড়টিকে কেটে নিয়েছি। গলাটার সাইড থেকে এভাবে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এখন ফ্রকটার উপরের অংশে এভাবে উল্টো করে কাপড়টাকে বসিয়ে এভাবে সেলাই করে নিলাম। গলার এই পট্টির কাপড়টিকে উল্টিয়ে পট্টির অংশের কাপড়ের উপর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে চাপ সেলাই দেওয়া শেষ হয়ে গেলে কাপড়টাকে এভাবে উল্টিয়ে চারপাশে এভাবে সেলাই করে দিব, তাহলে আমার গলায় পট্টি লাগানো হয়ে যাবে। ঠিক একইভাবে অপর পাশের কাপড়টাতেও আমি পট্টি লাগিয়ে নিয়েছি। দুইটা পার্টেরই হচ্ছে আমি শোল্ডার জয়েন করব, তার জন্য একটি পার্টকে সোজা সাইডে রেখেছি এবং আরেকটি পার্টকে উল্টো সাইডে বসিয়ে আমি শোল্ডার জয়েন করে নিলাম। এখন এই হাতার এই অংশে আমি পট্টি লাগাবো, তার জন্য একটি কাপড়কে এভাবে চিকন করে কেটে নিয়েছি। কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে হাতার যে অংশের কাপড়টি আছে সেটাকে সোজা সাইডে রেখে এই পট্টির কাপড়টি বসিয়ে সেলাই করে নিলাম। এখন এই পট্টির কাপড়টিকে এভাবে উল্টিয়ে পট্টির অংশের কাপড়ের উপর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে যখন পট্টির কাপড়টির উপর চাপ সেলাই দিয়ে নেওয়া হয়ে যাবে, এই কাপড়টিকে এভাবে উল্টিয়ে ড্রেসের কাপড়টির উপরে এভাবে বসিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। ঠিক একইভাবে অপর পাশের হাতার অংশেও আমি এভাবে পট্টি লাগিয়ে সেলাই করে নিয়েছি। এখন ফ্রকটির সামনের পাটের নিচের অংশে আমি এভাবে লেস লাগিয়ে একটু ডিজাইন করে নিব। তার জন্য এখানে আমি হচ্ছে 2 থেকে 3টা লেস ব্যবহার করেছি। এখানে আগে যে লেসটা বসিয়েছিলাম সেই লেসটাকে 3টা লেয়ারে বসাবো, তার মাঝ বরাবর হচ্ছে আরেকটি লেস এভাবে বসিয়ে নেব। তো আমার লেস বসানো হয়ে গিয়েছে। লেসটা বসানোর পর দেখতে তো এরকম হয়েছে। এখন এই ড্রেসটার হচ্ছে আমি বডি ফিটিং করে নিব, তার জন্য এভাবে কাপড়টাকে সেলাই করে নিলাম। এখন ফ্রকটির নিচের অংশে দুইবার ভাঁজ করে নিচে আমি এভাবে সেলাই করে নিলাম।
তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পুরো ড্রেসটা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। ড্রেসটা বানানোর পর দেখে কোনো বোঝার উপায় নেই যে এটা পায়জামা থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এই আনারকলি স্টাইলে এই ফ্রকটি বানিয়েছি। আর আজ আমি যে ফ্রকটা বানিয়েছি সেটা 3 থেকে 4 বছরের বয়সী বাচ্চার জন্য। তো ড্রেস বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।